গাজিয়াবাদ থেকে আগরতলাগামী একটি ট্রান্সপোর্টের খুচরো মালের লরি থেকে 2000 বোতল ফেন্সিডিল জব্দ। আসাম পুলিশের নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকলেও ত্রিপুরা পুলিশ এই ক্ষেত্রে অনেকটাই নিষ্ক্রিয়। মাত্র 100 মিটার দূরত্বের মধ্যে অসম ত্রিপুরা সীমান্তে দুইটি থানা থাকলেও অসম পুলিশের তৎপরতায় প্রায় নেশা সামগ্রী ধরা পড়লেও ত্রিপুরা চুরাইবাড়িতে নেশা সামগ্রী ধরপাকড়ের কোনো খবর নেই। তবে কয়েকদিন বিরত থাকার পর অসম চুরাইবাড়ি বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে নাকার রুটিন তল্লাশির সময় আগরতলাগামী একটি ট্রান্সপোর্টের খুচরো পণ্য সামগ্রী বোঝাই PB 13 BN 5612 নম্বরের 12 চাকার গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে 20 কার্টুনে মোট 2000 বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। আটক ফেন্সিগুলোর কালোবাজারি মূল্য 10 লক্ষ টাকা বলে জানা যায়। এদিকে লরির চালক এস মোহাম্মদ ও সহচালক রবি কুমারকে আটক করা হয়েছে। ধৃতদ্বয়ের বাড়ি উত্তরপ্রদেশে। তারা নিজেদের অপরাধ কবুল করে পুলিশের সামনে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে করিমগঞ্জ সিজিএম আদালতে সোপর্দ করা হবে।
नाम तेरा?
आस मोहम्मद।
तो ये गाड़ी में क्या सामान लेके आया?
कैंसर
कितना पेटी?
20 पेटी।
टोटल कितना बोतल है?
2000।
कहाँ से लेके आया?
गाजियाबाद।
कहाँ जाने वाले थे?
इसमें अगरतला।
और गाड़ी में क्या सामान है?
परचून है सारा।
ट्रांसपोर्ट का माल है।